আচ্ছা বলি তো, চীন সফরে শুনলাম 12টা আপনার এই এমও আপনার এই ইউ স্বাক্ষর হবে চীনের সাথে, 8টাতে সরকার এগ্রি করেছে। প্রত্যেকটা বন্দর, প্রত্যেকটা ক্যানাল, যতগুলা এবং যতগুলা কি করা লাগে, ফিক্স করা লাগে বা আপনার এই মানে বিল্ড করা লাগে, আমি মনে করি চীন should be awarded those contract. কেননা that very reliable এবং তারা টেকনোলজিক্যালি বা ইন টার্মস অফ ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, Lungi invested before Yunus visit. Yes, আমি তো বললাম যে it's a great sign for Bangladesh. আপনার মানে যে ইনভেস্টমেন্ট আসতেছে প্রত্যেকটা জায়গা থেকে এবং জাতিসংঘের মহাসচিবের এই সফরটা, বিশ্বাস করেন, এই সরকারের উপরে ট্রাস্টটা এমনভাবে প্রতিষ্ঠা করে দিয়েছে মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীতে। মানে এই সরকারকে এক ধরনের মানে ডেমোক্রেটিক গভর্নমেন্ট চেয়েও বেশি মানে রেকটিফাইড বা সার্টিফাইড করে দিয়েছে। This is a great news for Bangladesh and for আপনার এই গভর্নমেন্ট। আচ্ছা, এনসিপি রিলেটেড কিছু বলেন ভাইয়া। NCP, I mean, just from the political party. I mean, let's see, because we cannot draw a conclusion right now. We need to wait for that, ladies and gentlemen. So, আচ্ছা, Guterres visits is a fatal blow to India, not only to India, but also to Awami Leagues too, because একটা আপনার বলে রাখতে হবে যে এটা এবং ইন্ডিয়া এটা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। এবং চীনের যে সফরটা, ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন সেখানে, আপনি কল্পনা করেন এই সফরটাতে একদম কোলাকুলি এবং তাকে যে সম্মান দিচ্ছে ভারত, মানে টোটাল লুজার, যদি মানে ইংরেজিতে যাকে বলে টোটাল লুজার, কোনো যদি দেশ থাকে এই মুহূর্তে ভারত ইন টার্মস অফ বাংলাদেশ, শুধু not in terms of Bangladesh, in terms of almost all international affairs. For example, we get to wait until 2nd of April when President Trump will, I mean, announce his tariffs plan over India. We will be able to see that. Otherwise, until we have to wait, ladies and gentlemen. So দেখা যাবে কি হয় এবং বোঝাই যাচ্ছে যে আপনার ভারতের এবং একটা জিনিস বলে রাখি, পৃথিবীতে আমার মতে, আমি আমার যে ক্ষুদ্র জ্ঞানে, আমি যে international affairs and political affairs আমি যেটা আমার এক্সপ্লেইন করি, সেটাতে আমার মনে হয় Bharat is one of the only country on this planet who doesn't have any friend, true friend. Russia is not India's friend. I can tell you that. I can bet on that, and I can explain hours and hours why not. So show me one single country who is the best friend of India. Not a single country. Trust me. এবং এই ডিপ্লোমেসি এবং Bangladesh could be the biggest partner or the best friend of India. Right? Right? Yes, you're right. So বাংলাদেশটাকেও পর্যন্ত হাতছাড়া তারা করেছেন, পাকিস্তান বলছে পাকিস্তান আপনার হাতছাড়া করেছে শুধুমাত্র তাদের অ্যাগ্রেসিভ ভূমিকা নিয়ে। এবং আমরা যদি ধরে রাখতে পারি এই সিস্টেমটা, ভারতের ভিতরে, ভারতীয়দের ভিতরে ঝগড়া মারামারি শুরু হবে বাংলাদেশকে নিয়ে। কারণ কলকাতার ইকোনমিতে it's a big blow. I mean, বাংলাদেশিদের যে বিজনেস তারা লস করেছে, it's a big blow. আচ্ছা মাসুম ভাই, আপনার প্রতিটি শো দেখি কিন্তু আমার কমেন্ট, আচ্ছা আপনি আবার কমেন্টটা করেন, আমি পড়তেছি, আমি বুঝেছি এই ধরনের কিছু হবে।
প্রতিশ্রুতি কিন্তু আপনার কমেন্টের উপর আপনাকে Kayum Bhuiyan, thank you so much brother. পড়লাম এখন। ভারতে আমেরিকা থেকে শক্তিশালী, ভারত আমেরিকা থেকে কখনো শক্তিশালী নয় এবং ভারতের যে প্রবলেমস যেগুলো আছে তারা মনে করেন শক্তিশালী শুধু জিডিপির আকারের ক্ষেত্র দিয়েই। ওয়াই জিডিপির আকার বড় হয় একটা দেশের? আপনি যদি জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, আপনি যদি মনে করেন যে দেশের জনসংখ্যা যত বেশি তা দেশের জিডিপি তত বেশি হওয়ার সম্ভাবনা আছে। Why? Because GDP is the total output, I mean in and out output of internal or আপনার transaction of a country. So জিডিপির যদি আপনি যত বেশি মানুষ হবে আপনার, তত বেশি আপনার ট্রানজাকশন হতে হবে। Why? You could feed this people, right? This is how it is. So এটা তারা সবসময় সম্পূর্ণ জিনিস বোঝে, আপনার সম্পূর্ণ অর্থনীতির বা ম্যাক্রো এবং মাইক্রো অর্থনীতির টোটাল চিত্র বুঝতে গেলে এবং আরো একটা জিনিস বলি, আপনি কি জানেন কিনা ভারত তথ্য গোপন করে থাকে তাদের অর্থনীতির। কারণ ভারতে যদিও ডেমোক্রেটিক একটা গভর্নমেন্ট আমরা মনে করি না কেন, they one kind of nationalist government, they hold everything they can. Because ভারতের যারা আছেন, ওয়াই নরেন্দ্র মোদীর এত ব্যর্থতার ভিতরে নরেন্দ্র মোদীর প্রতি ভারতীয় বা হিন্দু জনগোষ্ঠী সন্তুষ্ট? Why? Because it's Hindu nationalist. তারা চায় এই দেশটায় হিন্দুময় হয়ে যাক বা হিন্দু ন্যাশনালিস্ট কান্ট্রি হিসাবে এটা প্রতিষ্ঠিত হোক। That's why. Otherwise আপনি দেখেন সারা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক বিরূপ। বাংলাদেশের মতো দেশ, শান্তিপূর্ণ পিসফুল একটা দেশকে তারা শত্রু বানিয়েছে তারা, মানে ভারত, তাদের পলিসির কারণে। এখন শেখ হাসিনার মতো একটা, মানে আমি যদি বলি আউটডেটেড মানে পলিটিক্যাল প্রোডাক্টকে নিয়ে তারা বসে আছে, যার কোনো ফিউচার নেই in politics or I mean in anywhere. So তাকে নিয়ে পড়ে আছে। ওয়াই? কারণ এখন এটা তো বার্ডেন হয়েছে, এখন তাকে ফেরত পুশব্যাক করার চেষ্টা করবে নানানভাবে যে ঝামেলাটা সেখানে চলে যাক, আর আমরা বলবো যে আপনাকে না গেলে দেখুন কিভাবে শেখ হাসিনাকে বিপদগ্রস্ত করবে ভারত। এটা বলে দিই আজকে, লিখে রাখতে পারেন। ভারত এখন অ্যাসেসমেন্ট হলো Sheikh Hasina's future is over, there is no future for Sheikh Hasina into Bangladeshi politics or anywhere, because তাকে প্রত্যেকটা দেশ মনে করে সে একজন খুনি, গণহত্যাকারী, তাকে জায়গা দেওয়া যাবে না। মধ্যপ্রাচ্যের কোনো দেশে উনি যেতে পারবে, আফ্রিকার কোনো দেশে ওনাকে নিবে না, গ্যারান্টি দিয়ে বলছি। ইউরোপ আমেরিকা তো নিবেই না, ব্রিটেন নেবে না, কেউই নেবে না। ইউরোপিয়ান কান্ট্রি যারা মোটামুটি তারা ভেরি কাইন্ড অফ লিবারেল, তারাও নেয় নাই শেখ হাসিনাকে। Just think about that, ladies and gentlemen. তো এখন উনি ভারতে আছে, রাইট? এখন ভারত দেখলো তাকে নিয়ে আমরা কি করব, মানে একে এখানে রেখে, এবং বাংলাদেশ যদি অ্যাগ্রেসিভলি যেভাবে যাচ্ছে চীনের সাথে, যদি এভাবে যেতে পারে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে, এটা শুধুমাত্র আমি বলি চীনের সাথে চূড়ান্ত বা সম্পর্কের উৎকর্ষতা বাংলাদেশ করা উচিত, তবে যুক্তরাষ্ট্র যেন কোনোভাবে হ্যাপি না হয়, কারণ এখানে আমাদের সমস্যা আছে, এরা অন্য ধরনের, অন্য লেভেলের, ওইটা করে যদি যেতে পারে ভারত বাংলাদেশের পায়ে আসতে বাধ্য। আজকে আরো একটা মানে কথা বলতে চাই, রোজা কিন্তু আমার মুখে, মনে রাখবেন, বলছিলাম না যে ভারত ছাড়াও বাংলাদেশের কমোডিটিস মানে যে ডেইলি যে আমরা যে আমাদের নিত্য প্রয়োজনীয় আমরা চলতে পারবো, আমরা ভারত থেকে পেঁয়াজ না এনেও এই মুহূর্তে পেঁয়াজের দাম কত বলেন?
পারা যাবে কিনা, পারা যাবে কিনা দেখেন, প্রমাণ হয়েছে কিনা আমার বক্তব্য দেখেন। বলি নাই যারা বেঙ্গল টাইগার আছেন বা আরো যারা আছেন নিয়মিত দর্শক অডিয়েন্স যারা, বলি নাই আমি যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে, আমি আমেরিকা থেকে পেঁয়াজ নিয়ে এসেও আমি বাংলাদেশে খাওয়াতে পারবো এর চেয়ে কমে। দেখেন এই কথাটা কতটা সত্য সেটা আজকে প্রমাণ হলো। আমরা চলছি না ভারত ছাড়া। ভারতের জন্য এই অর্থনীতির জন্য 18 বিলিয়ন ডলার্সের প্রজেক্ট, মানে মানে আপনার অর্থনীতি, মানে সরি কি বলে ট্রেড, এটা কোথায় যাচ্ছে এখন ভারত? আপনি কি, এবং কত হাজার হাজার মানুষের জব যাবে শুধু বাংলাদেশে পণ্য রপ্তানি না করতে পারায়। কল্পনা করতে পারেন আপনি কত মানুষের জব যাবে? মানে পশ্চিমবঙ্গ বসে গেছে, তাদের মার্কেটগুলো, মার্কেট স্ট্রিট বা এগুলা যারা একদম বসে গেছে তারা। এবং তারা কি মনে করেন এভাবে বসে আছে? নাও, ভিতরে ভিতরে তারা ফুসছে। কত মানুষের একদম টোটাল সম্পদ যা ছিল একদম সব পুঁজি সব ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশিদের উপর ভিত্তি করে তাদের মার্কেটটা তারা এস্টাবলিশ করেছিলেন। আজকে কোথায় নিউ মার্কেট, কলকাতার new market. I feel very sorry for them. I have no, I mean vindictive attitudes to Indian businessmen because it's your government is responsible for it, right? আমি বলছি 4 কেজি 100 টাকা। ইয়েস, পেঁয়াজ শসা বললাম না, দ্রব্যমূল্য যদি ঠিক রাখতে পারে গভর্নমেন্ট এভাবে, right, it's a revolution, definitely it's a revolution, রাখতে পারে। বিশ্বাস করেন, আমি আপনাদেরকে অলফ করে বলতে পারি, দেশ আরো আইন শৃঙ্খলা পরিস্থিতি হলো মানুষ কিন্তু একটা জায়গায়, এবং লোডশেডিং আর খালি রাস্তাঘাটের অরাজকতা, তিনটা বিষয় যদি কন্ট্রোলে থাকে, এটা নিয়ে কাজ করে সরকার, over for anyone else, that is no. এবং আমি আপনাদেরকে বলি এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে, Maruf Rahman, thank you very much for excellent Bangladesh go. আচ্ছা, দুদিন পর ডক্টর ইউনুস বলেছেন আওয়ামী লীগ ঈদের রোহিঙ্গারা। এবং আরো একটা সিগনিফিক্যান্ট জিনিস দেখেছেন আপনারা, নজিরবিহীন ঘটনা। India, they don't like it. I think India going through some sleepless night, ladies and gentlemen. Why? রোহিঙ্গারা বলতেছে এভাবে, আপনার দিয়ে এটা আমার আইপ্যাডের জন্য, আচ্ছা এভাবে বলতেছে কি যে we want to go back, give us a safe corridor or safe I mean space, we want to go back to our country. It's unbelievable. যেখানে বলা হচ্ছিল রোহিঙ্গারা জীবনে তাদেরকে মানে ফেরত দেওয়া যাবে না, তারা দেশে ফেরত যাবে না। Can you imagine this? রোহিঙ্গারা বলছে আমরা ফেরত যেতে চাই। এখন যদি প্রেসিডেন্ট ট্রাম্প খালি এখন যদি এই সময়ে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন অথবা ডেমোক্রেটিকরা ক্ষমতা থাকতো, রোহিঙ্গারা মানে উইদিন this ইয়ার রোহিঙ্গারা মানে আবার তারা তাদের দেশে চলে যেত। কারণ এখন আমেরিকান সাহায্য ছাড়া এগুলো এক্সিকিউট করা টাফ হবে, মনে রাখবেন এগুলা। Then we need money, মানে American definitely aid much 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 needed. এখন ডক্টর মোহাম্মদ, এরপরও ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ঠিক মতো Marco Rubio secretary general, sorry secretary of state যোগাযোগ করেন, আমেরিকান সেনেটর কংগ্রেসম্যানদের সাথে যোগাযোগ করেন, not single guy will reject or deny his, I mean, demands. I can tell you that there are many people, good people out there. So এটা হচ্ছে এখন সব কিছুই সস্তায় পাওয়া যায় বাংলাদেশে। তো এখন আপনারা আসেন, 12 বছরের ভিতরে, 12 বছরের ভিতরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের এমন নজিরবিহীন মানে সস্তা। এখন তো আমরা আরো কয়েকদিন পরে তো ভাই আমরা তো প্রতিবাদ করতে হবে, কৃষক মরে যাচ্ছে, দাম বাড়ান। Yes, this is coming right now. বলতে হবে যে কৃষকের মানে মারা যাচ্ছে, কৃষক দ্রব্যমূল্যের মানে ন্যায্য দাম পাওয়ার জন্য আন্দোলনে নামতেও পারে, কিন্তু নামলে নামুক, not a problem. এটা একটা হিস্ট্রি যে মানে একটা সরকার কি করতে পারে তারা সেটা দেখিয়ে দিয়েছে। Of course we got to protect our আপনার ফার্মার্স। কিন্তু আপনি কল্পনা করতে পারেন যে এই মুহূর্তে যা হচ্ছে এবং ভারত এটা নিয়ে চিন্তিত। Bharat will be total and ultimate loser in terms of Bangladesh. এই যে তাদের অ্যাগ্রেসিভনেস এবং disastrous policies over Bangladesh is going to kill them, kill their economy. $70 to $18 billion. When you have a $18 billion trades between two countries, just think about it. How many jobs in that sector, ladies and gentlemen, will be lost if they can't carry or execute this stuff? So this is the bottom line, right? আর আমি বলছি যে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ, বিদ্যুৎটা যদি স্টেবল করতে পারে এরা, মানে মনে রাখবেন এরা কোনো নাড়াচাড়া করবে না, শব্দ করবে না এরা, যখন দেখবে আমরা এক্সিকিউট করতে পারছি আমরা নিজেদের মধ্যেই সবকিছু। এর জন্য বলছি বিএনপি মানে সরকারকে ডিস্টার্ব করা যাবে না, সরকারের সাথে সহযোগিতার ভিত্তিতেই নির্বাচন আদায় করে নিতে হবে। যদিও নির্বাচনে বাংলাদেশের মানুষ মনে করেন যে নির্বাচন দিলেই বাংলাদেশের মানুষের সমস্যার, কি বলছেন ডক্টর ইউনূস আগামীতে ঈদের রোহিঙ্গাদের, হ্যাঁ উনি বলেছেন it's be tough definitely, because it requires a lot of আপনার এই কি বলে যে logistic supports and money, এবং এই দেশের সাথে তাদের মানে জিনিসটা যুক্তরাষ্ট্র যদি বা প্রেসিডেন্ট ট্রাম্প এই মুহূর্তে যদি এখানে ইন্টারভিন করতেন, রোহিঙ্গারা gone. It's going to be a remarkable, I mean, historical stuff for Bangladesh, our peace and prosperity and safety, ladies and gentlemen. এবং রোহিঙ্গারা বাংলাদেশের উচিত হলো প্রয়োজন প্রতি মানুষের উপর থেকে 10 টাকা করে চাঁদা আদায় করা সরকারের রোহিঙ্গাদের সহযোগিতা করার জন্য, কারণ আমাদের স্টেবিলিটি, পিস, প্রসপারিটির জন্য রোহিঙ্গাদের রিহ্যাবিলিটেশন ব্যাক ইনটু আপনার মিয়ানমার মাচ নিডেড। আমাদের প্রয়োজনে আমাদের টাকা দেওয়া দরকার এই ক্ষেত্রে, যে আমরা যদি লাগে ভাই আমাদের, আমরা যা পারি আমরা আমাদের কাছ থেকে আমাদের কিছু দেন, কিছু 10 million, 20 million, 30 million, not a problem, দা উচিত বলে আমি মনে করি বাংলাদেশের দিয়ে হলেও এই সমস্যার সমাধান করা দরকার আপনার। এবং ডিম 10 টাকা, আপনি কল্পনা করতে পারেন, মানে ডিম 10 টাকা, অথচ এই ডিমের জন্য আমাদের মাসুদ কামাল ভাই 7টা ভিডিও বানাইছিল, মনে আছে আপনাদের? মাসুদ কামাল ভাই 7টা ভিডিও বানাইছিল এই ডিমের জন্য। ওই যে আমাদের যে সাংবাদিক মাসুদ কামাল ভাই ডিমের দাম নিয়ে উনি অথচ নিজে সে উনি ডিম খায় না, কিন্তু আপনি দেখেন ভিডিও বানাইছে 7টা শুধু ডিমের দামের জন্য, অথচ নিজে উনি ডিম খায় না, এটা আমি কনফার্ম হইলাম, রাইট? তো এই হলো আমাদের বর্তমান অবস্থা। তো আজকের সাবজেক্টটা ছিল যে মানে এই যে জাতিসংঘের সফর, মানে মহাসচিবের সফর এবং চীনে যাচ্ছেন doctor Mohammad Yunus, it's a great news for Bangladesh. যদিও এটা ডিস্টেবিলাইজ করার চেষ্টা করবে, এবং এখনো যারা মনে করেন যে আওয়ামী লীগ আবার আবার আপনার ফিরবে বা শেখ হাসিনা আবার ফিরবে, ভাই আপনারা কতটা অবাস্তব অবান্তর দুনিয়াতে আছেন, you can't even imagine. বিশ্বাস করেন, মানে নিজে থেকে নিজেদের অস্তিত্ব সংকটে ফেলবেন না। You got family, right? You got kids, you got parents, you got siblings. Do not put your life into danger because Sheikh হাসিনার কখনোই রাজনৈতিক নেতা হিসাবে বাংলাদেশে ফিরছে না। না, আওয়ামী লীগ ফিরবে কিনা, আমি আবার বলছি, বারবার আমি বলি, আওয়ামী লীগ ফিরবে কিনা, it's a debatable issue. It's a big party, they have still have, I mean, crore crore আপনার supporters, because Awami League is an ideology. I mean, honestly speaking, right? With the bad or good, how you disagree or disagree with them. So it's gonna be tough, but নতুন নেতৃত্ব নিয়ে যদি আসে, আমি জানি না ভাই, পুতুল সম্পর্কে কিছু বলেন। ওয়েল, পুতুল সম্পর্কে কিছু বলার নাই। তারা ফুয়াদ ভাই এরা দেখলাম যে তারা বলছেন যে পুতুলকে তারা চান না ওই জায়গাতে, কারণ সে কোনো অবস্থাতে পুতুল আর বাংলাদেশের পারপাস সার্ভ করবে না। It's a very logistic, আপনার লজিক্যাল এবং কি বলে এটাকে, আপনার এই right things to say, because ওনারা করবেন। এবং ইউএনডিপিতে আছে, সরি, তার নাম কি, ববি, এরা চেঞ্জ করে বাংলাদেশের স্বার্থ এরা কখনোই দেখবে না। এরা মানসিকভাবে বিকারাগ্রস্ত। They're psychologically traumatized. They're not going to serve Bangladeshi আপনার interest. No way, I wouldn't do that. What are you talking about? I'm the most fair guy, I believe myself. And I wouldn't even do that if I have to go through this trouble right now or trauma in terms of political stuff. Right? তো আপনারা কল্পনা করতে পারেন। সো এটা করবে না এটা, এবং এটা যুক্তিসঙ্গত। তাদেরকে বাংলাদেশ বিষয়ে তারা অন্য জায়গাতে যাক, বাট বাংলাদেশ বিষয়ে সরিয়ে দেওয়া উচিত বলে আমি আপনার মনে করি। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এটাই ছিল আমার বক্তব্য মূলত। জাতিসংঘের সফরের মানে মহাসচিবের সফরে কি কি কাজ হয়েছে, মুদ্রা এবং মোটা দাগে যেগুলো বলি, সেটা হলো উনি বাংলাদেশের সরকারকে রেকটিফাই করেছেন। The government has been rectified by the United Nations Secretary General's own version, right? এবং সংস্কারের জন্য উনি এই সরকারকে পারমিশন দিয়েছেন, সমর্থন ব্যক্ত করেছেন নিজ দেশে এসে। It's unprecedented. একটা ইন্টারিম গভর্নমেন্টের সাথে এমন সম্পর্ক জাতিসংঘ বা কোনো দেশের হয়, it's not easy, it's not a joke, it's a serious matter. মনে হচ্ছে তারা চায় মানে আমি বিশ্বাস করি উনি তো বলতে পারবেন, আমি গতকালকে বলেছি, উনি যদি পারতো তাহলে বলতো আপাতত নির্বাচনের দরকার নাই, আর 5 বছর পরে আপনারা নির্বাচন দেন, রিফর্মসগুলো এভাবে হোক। এটা বলতে পারে না, কারণ এটা তো বলতে পারবে না ওনার পজিশন থেকে। বাট উনি মনে আমার ওনার যদি if you look at his face, I mean closely, this is what I mean, the face says that, right? আচ্ছা, DD Roni in please reply দেন। আচ্ছা, আমি দেবো, আমি যখন when I check আমার ফেসবুক তখন আমি এটা দেবো ডেফিনেটলি, যদি আমার কাছে আছে। সো এবং ভারতে শেষ করে দিয়েছেন শেখ হাসিনা বা তাদের পতনের একটা শব্দ বলেন নাই ডক্টর আপনার এই সেক্রেটারি জেনারেল যে ও এটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছিল। মনে হচ্ছে যে তারা কতটা খুশি শেখ হাসিনার এই বিদায়ের কারণে এবং বিদায় করে দিয়েছেন তারা। আপনি কল্পনা করেন, অর্থাৎ জাতিসংঘ সার্টিফাই দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে এখন এই সরকারকে, বাংলাদেশকে, তোমরা যে কাজ করেছো রাইট কাজ করেছো, এখন যে পজিশনে কাজ করতে চাও সেটাও right, go ahead, move on with this আপনার এই প্রজেক্টস। This is unbelievable. এবং ভারত এখানেই শেষ কোনোভাবে। আমি আবার বলছি, সবসময় আমার কনসার্নের জায়গা হলো যে আমরা লবির দিক দিয়ে গেলে বা আমাদের presence on world stage except Doctor Mohammad Yunus we have none. So যদি যুক্তরাষ্ট্রে আমরা প্রেজেন্সটা আরো কানেক্ট করতে পারি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এবং আমরা যদি আরো বেশি ঘনিষ্ঠ হতে পারি এবং তাদের অ্যাপ্রোচ করতে পারি, একটা আমি বলছিলাম না, একটা ব্রিফ করা যায় ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে, অবভিয়াসলি মাস্ক আছে, আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন, তবে এটা বলা দরকার যে প্রপাগান্ডা। এবং আরো একটা জিনিস দেখেন, ভারতীয় প্রপাগান্ডাকে জাতিসংঘ সার্টিফাই করেছে এখন। Can you imagine this? মানে আমি বলছিলাম, মনে আছে আপনাদেরকে, যে ভদ্রলোক মানে মনে হচ্ছে যে উনি মৃত্যুর আগে উনি মুসলমান কনভার্ট হয়ে মরতে চান, মানে তার সাইকোলজি এখন যদি দেখেন, এটা বলছিলাম এবং উনি প্রমাণ করেছে প্রত্যেকটা জায়গাতে। এবং আপনি দেখেন মানে মিস ইনফরমেশন এবং ভারতীয় প্রপাগান্ডা, মানে যে প্রপাগান্ডা, এটা বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা জাতিসংঘ রেজিস্টার করে ফেলছে। This is a disaster for India and ভারতীয় মিডিয়া, এরা মিথ্যা প্রপার দেয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস টেকনিক্যালি দেখেন, he is really smart, উনি এটা আনছে যে আমাদের আর কোনো সমস্যা নাই, কোনো কিছু আপনার করা লাগবে না, we are better off to deal our own problems, but এইটা ইন্টারন্যাশনাল যেগুলো ভারতীয়দের, এটা আপনারা মোকাবেলা করেন। এবং জাতিসংঘের মানে কি বলে সেক্রেটারি জেনারেল এটা রেকটিফাই করেছেন এবং উনি বলছেন yes, this is a problem, they are doing it. Can you understand, do you understand Indians people what's gonna happen? মানে what is this? যে আপনাদেরকে মানে আপনারা যে তথ্য সন্ত্রাসী সেটা জাতিসংঘ সার্টিফাই করেছে এই মুহূর্তে। It's over for India, trust me. এবং বাংলাদেশ বিষয়ে কি বলছে, will UN put professor for even, to be honest, আমি একটা জিনিস বলি, ভবিষ্যতে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল পদে ডক্টর ইউনূসকে তারা প্রপোজ করলেও করতে পারে, মনে রাখবেন। You never know, you never know, and I think this most likely could happen if আপনার উনি সরকার থেকে যাওয়ার পরে যদি উনি হেলদি বা ফিট থাকেন, you never know, right? আচ্ছা ভাই, আন্ডা কামালো মেজর আক্তার বেশি কথা বলে, এগুলো নিয়ে গেছে। দেখুন, এরা ভ্রান্ত ধারণার মানুষ, they have no I mean idea what they talking about, for example. এবং এই যে কি বলে এটাকে, ওই যে আপনার মেজর আক্তার সাহেব, যে উনি সবসময় তার নিজের মানে অ্যাঙ্গার থেকে কথাবার্তা বলেন, মানে he has anger management problem, to be honest. So এখান থেকে উনি বক্তব্য দেন এবং আমি কখনোই তার কোনো বক্তব্যটা আমি শিক্ষণীয় এবং by text book it's a democratic and something to learn out of it, I have found nothing, to be honest. So আমি ওনার কাছে ওনাকে আমি ওই অর্থে রাজনীতিবিদ যে আমার কাছে শিক্ষণীয় পলিটিশিয়ান, যেটা I can learn something and I can follow this guy, so I can learn something about politics. I don't see him as I mean As like that, right? So উনি is not in a position. So এবং আচ্ছা, আচ্ছা, তো এখন জয়ের এটা আমি দিছিলাম যে উনি ভদ্রলোক গিয়ে বসছে এখানে। আসলে এখানে যদি আমি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বলি, ভদ্রলোক গিয়ে বসছে এখানে একটা শপিং সেন্টারে গিয়ে বসছে, আর উনি খোলা জায়গায় বসেই কেন? সবচেয়ে বড় জিনিস হলো, আর বসছে কে বা কারা ছবি একটা তুলে দিয়েছে। আসলে তো ভদ্রলোক এখানে বসবাস করে, তো ছবি তো তুলতেই পারে, তো এখানে বসতেই পারে। ও এক উদয় গিয়ে বসছে এখানে, ছবি একটা কে তুলে দিয়েছে, তার নাকি অবস্থা খারাপ। চিন্তিত তো অফকোর্স আছে। আপনি নিশ্চিত করে দিলেন তার একটা ডাইনেস্টিকে। কল্পনা করতে পারেন, উনার একজন রক্তের সম্পর্ক মানুষ বা আত্মীয় স্বজন, যে দেশ তারা মনে করেন তাদের বাবার দেশ, তাদের নিজের দেশ, রাইট? আপনার সেই দেশে একজন মানুষ নাই, সে দেশে তাদের প্রত্যেকটা স্ট্রাকচার তাদের রিলেটেড অস্তিত্ব বিনষ্ট করে ফেলছেন বাংলাদেশের মানুষ এবং এই সরকার, এবং no one says anything. This is unbelievable. কি মনে করেন আপনারা এগুলা? এবং কোনো মানুষের প্রতিক্রিয়া নাই। আওয়ামী লীগের যে একজন প্রতিক্রিয়া দেখিয়েছে, তাও দেখার জন্য দেখিয়েছে, টাকা পয়সা দিয়ে মানুষকে মাঠে নামায়। কিন্তু আমি আবার বলছি, আওয়ামী লীগের যারা এই মুহূর্তে মাঠে নামবেন, বি কেয়ারফুল। আবরার হত্যাকাণ্ড, আবরারের বিচারটা, ফারদিন, ফারদিন সব, আবরারের বিচারটা আপনারা মাথায় রাখবেন। এই যে আবরারের 20 জনের ফাঁসি হচ্ছে,
No!
আবরারের যে 20 জনের ফাঁসি হচ্ছে,
Oh no, he's gonna go to South Africa.
I don't understand that. ফারদিনে game খেলতেছে, গেম মনে হচ্ছে না ঠিক মতো। সো আচ্ছা, so
Oh, he's close.
Fardin, shut your mouth. So
Ah, we're gonna go South Africa.
আচ্ছা, বাই the way, so এই জিনিসটা হলো যে আপনার গেম সে খেলতেছে, সেই ভুল করতেছে, এটা কি আমাদের সমস্যা? রাইট? আচ্ছা, তো এখন আমি এটা বলতে চাই যে ধরেন যে ভদ্রলোক এখানে বসছে এবং তাদের অস্তিত্বহীন, এখানে তারা নাকি আবার ফিরবে। আজকের শব্দ কি জানেন? যে আপনার এই যে কোন সময় আওয়ামী লীগ ফিরতে পারে, শেখ হাসিনা ফিরবেন এবং এটা ডক্টর ইউনূসের শেষ সফর। অথচ এই ভ্রান্ত ধারণার কারণে একটা দল, গোষ্ঠী ধ্বংস হয়ে গেল। This is unbelievable, ladies and gentlemen, বুঝছেন? এবং আওয়ামী লীগের যারা আছেন, আমি আবারও বলি, আবরার ফাহাদ হত্যার বিচার এবং আসামিদের মৃত্যুদণ্ড, খুবই দুঃখ লাগে, 20 জন মানুষের মৃত্যুদণ্ড হচ্ছে। কিন্তু ভাই, মানব, আমি certified human rights consultant from the department আপনার Institute of Diplomacy of the United States. মনে রাখবেন একটা জিনিস আমি আপনাদেরকে বলি, মানবতা আমরা চাই, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডর দিয়ে, অর্থাৎ স্বৈরাচার বা ফেসিজমের পন্থী দূষর যারা রাষ্ট্র প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানে ফেসিজম প্রমাণ করার চেষ্টা করবেন, করেছেন, করবেন ভবিষ্যতে, তাদের জন্য সিগন্যাল। এবং এটার এই দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে এই ধরনের সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনৈতিক প্রভাব থেকে মুক্তির অন্যতম একটা উদাহরণ বা এক্সাম্পল হতে পারে। That's why I am not unhappy at all, I am very happy এবং আমি মনে করি it was much needed. We need another judgment in terms of আপনার এই যে এখন যে হত্যাকাণ্ডটা আপনার আওয়ামী লীগ ঘটিয়েছেন, তারা আওয়ামী লীগের যে আপনার বা ফেসিজমের কারণে বা তার গণহত্যা করেছেন, এই ধরনের একটা সঠিক রায় যদি আসে বাংলাদেশের জন্য দৃষ্টান্তমূলক হবে এবং এটা সারা জীবন মনে রাখবে। এবং যে কোন রাজনীতিবিদ যদি কখনো এই কাজটা করতে চান ভবিষ্যতে, তাহলে এই ধরনের একটা জাজমেন্ট বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে শুরু করে এদেরকে, এবং এই যে আপনার ফাহাদ হত্যাকাণ্ডের যারা বর্তমানে জেলে আছে তাদের যদি শাস্তি হয়ে যায়, অর্থাৎ ফাঁসি হয়ে যায়, এটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটা দরকার। কারণ একটা দেশের ভবিষ্যৎ নির্ভর করে দেশের শিক্ষা ব্যবস্থার উপর। সেই শিক্ষা ব্যবস্থায় আপনি আঘাত করবেন, ধ্বংস করে দিবেন একটা জাতিকে, জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার নামান্তর। You should not be spared. এবং একজন একটা তার কত কষ্ট করে একটা ছেলেকে বুয়েটের মতো জায়গাতে পাঠিয়েছে, তারা শুধুমাত্র একটা পোস্টের কারণে মেরে ফেলতে পারেন। এই ধরনের জানোয়ারদেরকে বিষয়ে কোনো সিম্প্যাথি বা এমপ্যাথি দেখানোর ইচ্ছা আমি পোষণ করি না কখনোই। যদি সে মারতো তাদেরকে, গুলি করতো, স্ট্যাবিং করতো, বলতেন ভাই আমরা সেলফ ডিফেন্সে আমরা তাকে মারছি, সে মরে গেছে, শুধু একটা পোস্ট দিত তা ভারতকে দিয়ে, কল্পনা করতে পারেন আপনারা এই সব প্রতিষ্ঠানে এসে তাকে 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 পিটিয়ে মেরেছেন, পানি পর্যন্ত মানে চাইছে তাকে দিয়ে দেন নাই আপনারা। এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানে এমন জঘন্য জানোয়াররা বিষয়ে যারা এখন সিম্প্যাথি দেখান, আমি ধিক্কার, shame on you, I don't, because আমি মনে করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নেক্সট জেনারেশন যারা আছে তাদের নিরাপত্তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যদি এসে নিরাপত্তা না পায়, এটা প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের মানে বিচার অবশ্যই দায়ী। এবং আমি মনে করি it is much needed এবং এটা যুগান্তকারী। গতকালকে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ভাই উনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। উনি বলছেন ফেসিজমের পক্ষে যারা ছিল এদের জন্য signal, be careful what you do and what you going to do in the future, ladies and gentlemen. So that's it. This is from me right now. এবং আবার বলি কয়েকটা জিনিস এখানে, I mean, to the sum up is that এই সরকারকে রেকটিফাই করেছেন, সার্টিফাই দিয়েছেন ফিজিক্যালি ইউএন সেক্রেটারি জেনারেল, রিফর্মসকে প্রাতিষ্ঠানিকভাবে করার জন্য সরকারকে অনুমতি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, সাপোর্টস দিয়েছেন, রেকটিফাই করেছেন উনি। ভারতীয় মিথ্যা প্রপাগান্ডা যেটা মানে তথ্য সন্ত্রাস বাংলাদেশের বিরুদ্ধে, সেটা জাতিসংঘ রেকটিফাই করেছে। আর যেটা করেছে সেটা হলো মানে ফেসিজমের পতনকে তা উনি রেকটিফাই করেছেন। It was a right thing to do. এবং নির্বাচনের জন্য যারা এখনো মরিয়া সবাই মনে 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 করতেছেন, আমি আবার বলছি, নির্বাচন চাওয়া বিএনপি বা জামাতের কোনো দলেরই তাদের এটা মানে অধিকার আছে ডেফিনেটলি, বাট এটার জন্য সরকারকে ডিস্টেবিলাইজ করা, ব্যতিব্যস্ত করা, ডিস্টার্ব করার পরিণতিটা কি হতে পারে সেটা জাতিসংঘ মহাসচিব সবার সামনে কিন্তু বলে দিয়েছেন। Above all, this visit is a historic and it created history, made history for Bangladesh এবং সারা পৃথিবীতে বাংলাদেশের ইমেজটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, ladies and gentlemen, you can imagine that. জাতিসংঘের মহাসচিব 4 দিনের সফরে বাংলাদেশে এসেছেন, এসে উনি যা করেছেন এটা নিজের দেশ, নিজের আপন এবং কতটা সার্টিফাই করেছেন বাংলাদেশের ইজ্জতকে, বাংলাদেশের মান সম্মান, ইমেজ কতটা, it's like a branding, it's a branding. উনাকে পয়সা দেওয়া দরকার, বিশ্বাস করেন। উনি যে ব্র্যান্ডিংটা দিয়েছেন বাংলাদেশকে, আপনার তার এই সফরটা, it was much needed after falling of Sheikh Hasina, and we got that, we received it. Now, if any United States government's official, if they come to Bangladesh, for example, Elon Musk, if he comes in Bangladesh, boom, done. This is a total package আমরা অ্যাচিভ করে ফেলছি বলে আমরা মনে করি। That's our line, ladies and gentlemen. এবং ইউরোপিয়ান ইউনিয়নের, আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার অফ পার্লামেন্ট আপনার আমি উনাকে ইন্টারভিউ করেছিলাম, মানে গত বছর একমাত্র আমি করেছিলাম, আর কি করে নাই। তো উনারা এখনো যা বলেন, আমার তো ওনাদের সাথে তোমার যোগাযোগ আছে, তাই না? তো উনি কি বলেছেন, উনারা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছেন ইউরোপিয়ান মানুষ ভিতরে ভিতরে, বিশ্বাস করেন, কারণ উনি আমাকে নিজে বলেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন।